আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া আমি অনেক ভালো আছি। আর সবাইকে জানাচ্ছি Ayat moms vlogs দেখার জন্য স্বাগতম। আজকে আমি চকবাজার আসছি, পুরান ঢাকায় চকবাজার। আজকে আমি যাব একটু বিসমিল্লা টাওয়ারে, এই জন্য বাসা থেকে বের হয়ে গেলাম। আর অবশ্যই জানেন তো সবাই যে চকবাজার মানে হচ্ছে জ্যামের রাস্তা, তাই একটু রিক্সা চলছে আর থেমে যাচ্ছে, একটু রিক্সা চলছে তা থেমে যাচ্ছে। যেই জায়গায় রিক্সা চলছে সেই জায়গা থেকে আমি কিন্তু একটু একটু করে ভিডিও করে নিলাম। এখন আবার দেখেন আবার জ্যামে পড়বো, এই যে সিরিয়ালভাবে দাঁড়িয়ে গেছে। এইভাবে করতে করতে বিসমিল্লা টাওয়ার যেতে হবে, কিছু করার নাই। চলে আসলাম বিসমিল্লা টাওয়ারের গেটের সামনে। উপর দিয়ে কিন্তু সিঁড়ি, ওটা দোতলা যাওয়া যায়, আর নিচে আরেকটা সাইড। জানেন তো বিসমিল্লা উপরে নিচে অনেকগুলো দোকান আছে। এই যে আয়াতে বাবা চলে আসছিলো। আয়াতে বাবা একটু দেরি হলো, কারণ আয়াতে বাবার টাকা ভাঙতে ছিল না, এই জন্য আয়াতে বাবার টাকা ভাঙাতে গিয়েছিল। আর আমি আয়াতেরকে নিয়ে গেটের সামনে দাঁড়িয়েছিলাম। এখন আয়াতে বাবা চলে আসছে, তাই একটা দোকানে আয়াতে বাবা জিজ্ঞাসা করতেছে আছে নাকি। অ্যাকচুয়ালি আমি এখানে আসছি একটা হ্যান্ড মিক্সচার কেনার জন্য। আর আয়াতমণি তো আছে তার বাবার পিছে পিছে। তবে হ্যান্ড মিক্সচারটা কিন্তু আমি নিজে কিনবো না, কারণ কোনো কিছু নষ্ট হলে দোষ দিয়ে দেয় যে তোমার কারণে এটা হয়েছে, এটা করছো সেটা করছো, তুমি নিতে চাইছো। কিন্তু আমি নিতে চাইছি, কিন্তু কিনে দিবে আয়াতের বাবা। যেটা আয়াতের বাবা পছন্দ করবে সেটাই আমি কিনবো, কারণ পরে কোনো কথা যেন আমার না শুনতে হয়। আমার জিনিসও কিনা হবে আর করা কথাও শুনবো না। আমার হলো জিনিসের প্রয়োজন, তাই না? কথা শোনার তার প্রয়োজন নেই। তাই আয়াতের বাবাকেই কিন্তু দোকানের ভিতরে ঢুকেছে, আর আমি কিন্তু বাইরে দাঁড়ায় রয়েছি। আয়াতের বাবা দেখেন আয়াতের লিপস্টিক পরাইতেছে। বিসমিল্লা টাওয়ারের সামনে আয়াতের ফুপ্পির বাসা, এটা আয়াতের বড় ফুপ্পির বাসা। আর লিপস্টিক পরাইতেছে আয়াতের ফুফুতো বোন। আয়াতের ফুপ্পির একটাই মেয়ে, সে আবার ওই যে আয়াতকে লিপস্টিক পরাইতেছে, কারণ আয়াত তো আর দুষ্টামি করে, এই জন্য পরাই দিল। আর এই যে এখানে আমি কিন্তু বললাম না হ্যান্ড মিক্সচার কিনতে গিয়েছিলাম, এই হ্যান্ড মিক্সচার কিনে চলে আসছি আয়াতের ফুপির বাসায়। তাই আপনাদের দেখলাম আসলে আমি কিনছি কি না কিনা, তাই দেখালাম যে আসলে কিনেছি আমি। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম। অবশ্যই আমার ভিডিওটি দেখবেন আর।